বিশ্ববিদ্যালয় নিয়ে আপনি কালকে টুইট করেছেন, আইওই সেই তকমা হারিয়েছে, কি কি বিষয়টা?
না না, প্রথমে আমি ক্লিয়ার করি, হারাই কিছু নেই, পাওয়ার জন্য চেষ্টা করেছিল যাদবপুর বিশ্ববিদ্যালয় আইওই ইনস্টিটিউট অফ এক্সেলেন্স। তাতে গিয়ে যে বাজেটের কথা ছিল, যে বাজেট তৈরি করে প্রথমে পাঠানো হয়েছিল, নিয়ম হচ্ছে আইওই কোনো ইনস্টিটিউট যদি তৈরি হয় বা ডেজিগনেটেড হয়, কেন্দ্র সরকার তাকে হাজার কোটি টাকার সাহায্য দেয়, খেপে খেপে, একবারে নয়, খেপে খেপে। রেস্ট অফ the যে বাজেট আছে সেই বাজেটের দায়িত্ব হচ্ছে সেই ইনস্টিটিউশনের। এক্ষেত্রে যাদবপুর বিশ্ববিদ্যালয় যেহেতু রাজ্য সরকার পোষিত বিশ্ববিদ্যালয়, স্বাভাবিকভাবে এই দায়িত্ব বা রেসপন্সিবিলিটি ছিল হচ্ছে রাজ্য সরকারের উপর। রাজ্য সরকার সেই প্রস্তাবে সাই দেয়নি, এক কথায় বলতে গেলে সেই পরিমাণ অর্থ দেওয়ার জন্য রাজ্য সরকার রাজি হয়নি। স্বাভাবিকভাবে আইওই হওয়ার পথে এগোতেই পারেনি যাদবপুর বিশ্ববিদ্যালয়। আইওই একটা স্পেশাল স্ট্যাটাস, আর কিছু না। তার ফলে কিছু ফ্লেক্সিবিলিটি পায় একটা ইনস্টিটিউশন, নিজেদের মতো কোর্স ডিজাইন করতে পারে এবং তার সাথে কেন্দ্র সরকারের তরফ থেকে হাজার কোটি টাকা এবং তার সাথে তার ম্যাচিং গ্রান্ট পায় আরও হাজার কোটি টাকার থেকে একটু বেশি, দু হাজার কোটি টাকার মতো টাকা রাজ্য সরকারের তরফ থেকে দেওয়ার কথা ছিল। যেহেতু রাজ্য সরকার রাজি হয়নি, তো স্বাভাবিকভাবে তার সেই প্রপোজালটা অচিরেই মারা গেছে, অঙ্কুরোদ্গম হওয়ার সাথে সাথে তার মৃত্যু ঘটে গেছে।
সেখানে দীর্ঘদিন ধরে প্রচুর মারামারি চলছে, কিন্তু সেটা তৃণমূলের দখলে রয়েছে, সেখানে কোনো পুলিশ আউটপোস্ট নেই। যাদবপুর ইউনিভার্সিটি, সেখানে তৃণমূল ঢুকতে পারে না, কিন্তু সেখানে পুলিশ আউটপোস্ট বসানো হচ্ছে। এই বিষয়টা কিভাবে দেখছেন? কিন্তু অন্য জায়গাতেও তো হচ্ছে অশান্তি।
না দেখুন, বিভিন্ন কলেজগুলো এই মুহূর্তে অশান্তির আখড়া হয়ে গেছে, যাদবপুর বিশ্ববিদ্যালয়েও তার মধ্যে ইনক্লুডিং আছে। কিন্তু আমার মনে হয় যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং যোগেশচন্দ্রের মধ্যে একটু পার্থক্য আছে। যোগেশচন্দ্রের হচ্ছে টাকা পয়সা নিয়ে মারামারি, সেই জন্য গন্ডগোল। যাদবপুরে একটা ইনহারেন্ট প্রবলেম আছে, অনেকদিনের পুরনো প্রবলেম আছে, সেখানে হচ্ছে ভারত বিরোধী বিভিন্ন চিন্তা ভাবনা, যেখানে কাশ্মীর মাঙে আজাদি, মণিপুর মাঙে আজাদি, এই ধরনের স্লোগান ওঠে যে ভারত বিরোধিতাটা আমার মনে হয় ঠিক নয়, এটা আসা উচিত নয়। আমরা ভারতের জনগণের ট্যাক্সের টাকাই পড়ছি, আমিও পড়েছি জনগণের টাকায়। আমি ভারতবর্ষের জনগণ, ভারতবর্ষের আম আদমি কি মনে করে যে কাশ্মীর আজাদ হওয়া উচিত? ভারতবর্ষের আম জনতা কি মনে করে যে মণিপুর আজাদ হওয়া উচিত? আমি তাদের টাকায় পড়ব, তাদের টাকায় হোস্টেলে থাকবো, আর আমি ভারতের বিরোধিতা করব, আমার মনে হয় এটা ঠিক না।
দাদা, আপনাদের হাতেও আক্রান্ত পুলিশ, পুলিশকে হাসুয়ার কোপ, এক্ষেত্রে মাটি মাফিয়াদের বিরুদ্ধে অভিযোগ, তাদের মাটি পাচার রুখছিল পুলিশ, তখনই আক্রমণ।
দেখুন, পুলিশ নিশ্চয়ই মাটি পাচার রুখতে গিয়ে এই আক্রমণের শিকার হয়েছে। তার কারণ হচ্ছে পুলিশ টাকা নিত, সেই রেট বাড়াতে বলেছিল, হয়তো বাড়ায়নি, সেই জন্য স্বাভাবিকভাবে হাসুয়ার কোপ খেতে হয়েছে। কারণ আপনি যদি সততার সাথে কাজ করেন আপনাকে কেউ হাসুয়ার কোপ মারবে না, কিন্তু যদি আপনি নেতাদের হয়ে টাকা তোলেন, কারণ তৃণমূল নেতাদেরকেও টাকা দেওয়া হয় মাটির ব্যবসার ক্ষেত্রে, মাটি, বালি, কয়লা, যেখানে যা পারছে সব বেচে দিচ্ছে, পুরোটাই একটা শপিং মল হয়ে গেছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ। আপনাদেরও যা যা বেচার ইচ্ছে বেচে দিন,
সদ্য আপনাদের
প্রেক্ষিতে হুমায়ুন কবির বাহাত্তর ঘন্টা সময় বেঁধে দিয়েছিল এবং এই যে বাহাত্তর ঘন্টা সময় মুর্শিদাবাদে ঢুকুন দেখে নেব, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
দেখুন, এই ধরনের গুন্ডা মানসিকতার লোকেরা তৃণমূল কংগ্রেসের সম্পদ এবং এরা এদের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম ভোটকে এক কাট্টা করার চেষ্টা করেন। তো স্বাভাবিকভাবে এইভাবেই এরা এরকম ধরনের আচরণই করবে। কিন্তু হুমায়ুনবাবু যদি মনে করেন যে মুর্শিদাবাদে ওনাদের সংখ্যাধিক্য আছে বলে হিন্দু কোনো একজন নেতাকে ঢুকতে দেবেন না, তাহলে আমরাও আগামী দিনে হিন্দু সংখ্যাধিক্য এলাকায় কোনো মুসলিম নেতাদেরকে ঢুকতে দেবো না।
রাজীব কুমার একসময় বলেছিলেন যে একটা গুলি চালালে পাল্টা চারটে গুলি চালানো হবে। বাঁকুড়ার পুলিশ ক্যাম্পে পঞ্চাশ থেকে ষাট জন ঢুকে গিয়ে পুলিশকে গিয়ে পিটিয়ে এসেছে।
এবং পশ্চিমবঙ্গে পুলিশের অবস্থা আমি আগেও বলেছিলাম, এই মুহূর্তে মন্দিরের ঘন্টার মতো হয়ে গেছে, যে যখন পারছে গিয়ে বাজিয়ে দিচ্ছে, এর থেকে বেশি কিছু নেই। রাজীববাবু মাঝে মাঝে একটু জাগানোর জন্য কথা বলেছিলেন, ওই গুলি চালানোর জন্য তার রাজীববাবুকে কত কথা শুনতে হয়েছে আপনারা কি জানেন? সেই বেচারার গুলি চালানোর কথা বলবে না, বলতে পারবে না, কারণ বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের মানুষের উপর রাজীববাবু গুলি চালানোর কথা কাজ করেছিলেন। এটা মমতা বন্দ্যোপাধ্যায় একবারেই মেনে নেননি এবং মেনে নেবেনও না।
বিজেপি তৃণমূল বারবার আপনাদের বিরুদ্ধে করে, কিন্তু নবদ্বীপের তৃণমূল কংগ্রেসের পুরসভা তারা বলেছে যে মাছ খেতে তারা মানা করেছে। অপরদিকে জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে, কোথাও কি হিন্দুত্ব নিয়ে আপনাদের থেকে একটু বেশি ছাপিয়ে যাওয়ার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়?
না না, তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে বুঝতে পেরেছে সিংহভাগ হিন্দুরা তৃণমূল কংগ্রেসকে ভোট দেননি। তো স্বাভাবিকভাবে এখন হিন্দুদেরকে বোকা বানানোর জন্য কিছু কর্মকাণ্ড মমতা বন্দ্যোপাধ্যায় করবে। আমি আগেও বলেছি, সেই উদাহরণ দিয়েছি যে রাবণ জীবনে একবারই গেরুয়া পড়েছিল, আর সেই গেরুয়া দেখে সীতা, মা সীতা ভুল করেছিলেন। বাংলার জনগণও যদি মা সীতার হয়ে ভুল করেন রাবণের গেরুয়া পড়া দেখে, তাহলে পরে হরণ হবে সীতার। সীতার হরণ হওয়ার ফলে এত কাণ্ড হয়েছিল, আলটিমেটলি রাবণের বধই হয়েছিল, রাবণের বধ এক্ষেত্রেও হবে।
দাদা, সরস্বতী মুসলিম বিধায়কদের ছুড়ে ফেলবেন বলেছিলেন চ্যাংদোলা করে, তার বিরুদ্ধে একের পর এক প্রতিক্রিয়া আসছে। হুমায়ুন কবির থেকে শুরু করে সিদ্দিকুল্লাহ চৌধুরী, তারা ঠিক উল্টো উল্টো নিদান দিচ্ছেন এবং বেনজির আক্রমণ করছেন বিরোধী দলনেতাকে।
দেখুন, আমি ওনার স্টেটমেন্ট ভালো করে পরে দেখলাম, উনি এটা বলতে চেয়েছেন যে আগামীবার তৃণমূলের কোনো হিন্দু এমএলএ জিতে আসবে না, শুধুমাত্র মুসলিম এমএলএরাই জিতে আসবে, কারণ সব হিন্দু জায়গা থেকে বিজেপি জিতবে। তো স্বাভাবিকভাবে তৃণমূলের এমএলএদেরকে ফেলা হবে, তারা মুসলিম থাকবে বলে মুসলিম শব্দটা ব্যবহার করে ফেলেছেন হয়তো উনি, কিন্তু অ্যাকচুয়ালি কারণ উনি কোন পরিপ্রেক্ষিতে বলেছেন, কারণ যেহেতু বিজেপির এমএলএদেরকে ছুড়ে ফেলে দেওয়া হচ্ছে, ছুড়ে ফেলে দেওয়া বলতে লিটারেলি অর্থে ছুড়ে ফেলে দেওয়া নয়, ঠিক যেভাবে আমাদের বিধানসভার অধ্যক্ষ শুভেন্দু অধিকারী, বঙ্কিম ঘোষ, এরকম বহু এমএলএদেরকে বারবার সাসপেন্ড করে বাইরে ফেলে দিচ্ছে, এটাও ফেলে দেওয়া, বাট লিটারেলি অর্থে ফেলে দেওয়া উচিত নয়।
পশ্চিমবঙ্গে
শুভেন্দু সাহিত্য একাডেমি পুরস্কার পেলেন না কোনো বাঙালি সাহিত্যিক, যেটি জানা যাচ্ছে যে বাংলার কোন বইটি বা কোন সাহিত্যিককে পুরস্কার দেওয়া হবে তা নিয়ে তিনজনের যে জুরি থাকে একজন সরে দাঁড়িয়েছেন, তার কারণ কোনো এক ব্যক্তির বই সেখানে এসেছে, রাজনীতিকের বই।
আমিও শুনতে পাচ্ছি, আমার কাছে যে খবর এসেছে যে শুনতে পাচ্ছি বাংলার একজন খুব বড় রাজনীতিবিদ, আমি তার নামটা এই মুহূর্তে নিচ্ছি না কারণ আমার কাছে তথ্য প্রমাণটা এখনো আসেনি, এলে পরে আমি সমস্ত কিছু আপনাদের সামনে আনবো। একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে, যিনি নিখাদ রাজনৈতিক ব্যক্তিত্ব, অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব সাহিত্যিক হন, ব্রাত্যবাবু সাহিত্যিক, তার সাহিত্য রচনা আছে, তিনি পেয়েছেন, কিন্তু অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব একজন শুধুমাত্র মানে যিনি অ্যাবসলিউটলি পলিটিক্যাল পার্সন, তার লেখা পাঠানো হয়েছে নাকি আনন্দ ইয়ে আমাদের পুরস্কারের জন্য, সাহিত্য পুরস্কারের জন্য। তো স্বাভাবিকভাবে আমার মনে হয় এই ধরনের রাজনৈতিক নিম্ন রুচির জন্য এই বাংলা এই এই বছর বঞ্চিত হয়েছে।
তাপসী মণ্ডল তিনি আজকে বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন যে শুভেন্দু অধিকারী তার এলাকায় গিয়ে যত মিটিং করার করুন, কিন্তু কিভাবে জিততে হয় সেটা তিনি জানেন, তিনি শিখে এসেছেন।
আমার বিশ্বাস বিজেপিতে সবাই বিজেপির পদ্মফুল প্রতীকে যেতে, ব্যক্তিগত কারিশমাতে জেতার ক্ষমতা খুব কম নেতার থাকে, বিশেষ করে পশ্চিমবঙ্গের মতো জায়গায়। তো স্বাভাবিকভাবে বিজেপির হয়ে যিনি জিতেছেন তিনি বিজেপির প্রতীকের জন্য জিতেছেন বলে আমার মনে হয়। আমি অন্তত পক্ষে মনে করি আমি বিজেপির প্রতীকের জন্য জিতেছি। তো স্বাভাবিকভাবে আগামী বিধানসভা নির্বাচনে বোঝা যাবে কার কত দম আছে, বিজেপির দম আছে না তৃণমূলের দম আছে।
হিন্দু হিন্দু সাংসদ ইতিমধ্যে লাইনে রয়েছেন, এমন আপনাদের দলের সংগঠনে আছেন দশ থেকে বারো জন যারা নিয়মিত তৃণমূলের সঙ্গে যোগাযোগ রাখছেন। তাহলে তো বিজেপি ভেঙে যাবে বাংলায়, কি বলবেন আপনি?
দেখুন, কুণালবাবু কোথায় লাইন দিয়ে আছেন তার কোনো ঠিক ঠিকানা আছে? আগে উনি কোন লাইনে দাঁড়িয়ে আছে সেটা তো দেখতে বলুন। বিজেপির এমন একটি রাজনৈতিক দল, ইতিহাস পড়েননি উনি, ওনাকে পড়তে বলুন। বিজেপি এমন একটি রাজনৈতিক দল যিনি তা যে দল তার সর্বভারতীয় সভাপতিকে পার্টি থেকে বের করে দিয়েছিল। তারপরেও আমরা তিনশো তিন, এই মুহূর্তে দুশো চল্লিশ, আগামী দিনে আবার সরকার করবো কেন্দ্রে, পরপর তিনবার হয়ে গেছে, আগামীবারও হবে। বিজেপি নীতিভিত্তিক দল, নেতাভিত্তিক দল নয়। আমরা নীতির উপরে চলি, প্রিন্সিপালের উপরে চলি। Sukanta Majumdar বিজেপিতে প্রিন্সিপালে বিশ্বাস করে, আজ থেকে বিশ বছর আগেও বিশ্বাস করতো, আজ থেকে পঞ্চাশ বছর পরে একই প্রিন্সিপালে বিশ্বাস করবে। প্রিন্সিপাল চেঞ্জ হবে না। ধন্যবাদ।